ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Candid Recipe থেকে সুস্বাগতম। আজ আমি কালোজিরার দুর্দান্ত স্বাদের ভর্তা বানিয়ে দেখাবো। আমি এখানে কিছু কালোজিরা নিয়েছি। কালোজিরাটা একটু ভেজে নিচ্ছি। বেশি ভাজলে তিতা হয়ে যাবে, সামান্য একটু ভেজে নিলাম। আমি এখানে একটু পানি দিয়ে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সেদ্ধ করে নিব। যখন একটু সেদ্ধ হয়ে যাবে বা পানিটা শুকিয়ে যাবে, তখন আমি আবার এই মরিচগুলো টেলে নিব। এভাবে আমি একটু টেলে নিলাম, একটু পোড়া পোড়া করে। এরপর কালো জিরাগুলো একটু লবণ দিয়ে বেটে নিচ্ছি। ঘরে ঘরে যখন জ্বর ঠান্ডা, আপনারা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। এরপর পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচগুলো দিয়ে আমি বেটে নিচ্ছি। একটু মাখা মাখা হবে। ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। এরপর কিছু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই ভর্তাটা খেলে নিমিষেই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা অবশ্যই এই ভর্তাটা বানিয়ে দেখবেন কেমন হয়েছে। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের কালোজিরার লোভনীয় ভর্তা। আমার এই ভর্তাটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।